তাই মমতা ব্যানার্জি সত্যিকারের যদি মাদ্রাসার সম্পত্তি বাঁচাতে চায়, মসজিদকে বাঁচাতে চায়, কবরস্থানকে বাঁচাতে চায়, ঈদগাহকে বাঁচাতে চায়, সত্যিকার অর্থে যদি তিনি মামলা করে থাকেন, তার ডায়েরি নাম্বারটা প্রকাশ্যে আসুক। যতদিন না প্রকাশ্যে আনছে, মমতা ব্যানার্জিকে আমরা প্রতারক, মিথ্যাবাদী ছাড়া আর কিছুই বলবো না। কিন্তু এখানে কেন্দুয়ার মানুষ, কে হিন্দু চৈতা অঞ্চলের মানুষ, বসিরহাট উত্তরের মানুষ, কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নাই, প্রশ্ন করা দরকার 2012 সাল থেকে 2024 সাল পশ্চিম বাংলায় কেন 25,000 প্রাইমারি স্কুল বন্ধ হলো? এ জবাবটা মমতা ব্যানার্জিকে দিতে হবে। এ জবাবটা অভিষেক ব্যানার্জির পিসিকে। রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে মিথ্যাচার করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মালদাতে দাঁড়িয়ে বলছেন যে ওয়াকাফের বিরুদ্ধে নাকি রাজ্য সরকার মামলা করেছে। আমি এই বসিরহাটের জমিন থেকে, বসিরহাটের এই মাটি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই, আপনার রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে মামলা করেছে সুপ্রিম কোর্টে, তার ডেট আর মামলার ডায়েরি নম্বর প্রকাশ করা হোক, তাহলেই জানতে পারবো আপনি কত ধরনের সত্যি মামলা করেছেন। আমি আপনাদের বলছি, মমতা ব্যানার্জি এ মামলার ডায়েরি হয় সুপ্রিম কোর্টে মামলার, যেমন মামলার নাম্বার বলি তো আমরা, সুপ্রিম কোর্টের একটা ডায়েরি নাম্বার বলে, তাহলে প্রকাশ করতে পারবে না। কারণ মামলা আমি করেছি, আপনাদের এই মাদ্রাসা, আপনাদের এই মসজিদ, এ আপনাদের ঈদগাহ, আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে এখনো যতটুকু সুরক্ষিত আছে, এটা মমতা ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয়, অভিষেক ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয়, আপনার এলাকার বিধায়কের কেউ মামলাতে সুরক্ষিত নয়। আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা আছে বলে এখনো যতটুকু আছে অধিকার পাচ্ছেন, টিকে আছে। তাই মমতা ব্যানার্জি গতকালকে নতুন করে মুসলিম সম্প্রদায়ের সামনে যে মিথ্যাচার করেছে, আমরা আজকে স্টেজ থেকে তাই মিথ্যাচারের নিন্দা ধিক্কার জানাচ্ছি। এই মিথ্যুক মিথ্যাবাদীর আমরা প্রতিবাদ করছি। মমতা ব্যানার্জি কি বলেছেন? মামলা করেছে, যদি করে থাকে ভালো কথা তো নাকি? আমিও তো সুপ্রিম কোর্টে মামলা করেছি, তো। তাহলে মমতা ব্যানার্জি মামলা করলে আমি জানতে পারতাম না? আচ্ছা ধরেন আমি জানিনি, তাহলে এখন কাজ কি হবে? মামলার নাম্বারটা পাবলিক করে দেওয়া, আর কত তারিখে মামলা করেছে সেটা পাবলিক করে দেওয়া, তাহলে কাজ ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি এসআইআর নিয়ে মামলা করেছি, আমি পাবলিক করে দিয়েছি 68,938/2025। আমার মামলা নাম্বার কত? আমার ডায়েরি নাম্বার কত এসআইআর এর? ওয়াকাফ নিয়ে করেছি ভাই, ওয়াকাফেরটা আমার মুখস্থ নাই, এক বছর আগে করেছি তো। আর রিসেন্ট আমি এসআইআর নিয়ে করেছি। যে এসআইআর নিয়ে আপনাদেরকে আতঙ্কিত করছে, যে এসআইআর নিয়ে আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, সেই এসআইআর নিয়ে অলরেডি আপনাদের বড় ভাইজানের নির্দেশে আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি। মামলার ডায়েরি নাম্বার হচ্ছে 68,938/2025। তাই মমতা ব্যানার্জি সত্যিকারের যদি মাদ্রাসার সম্পত্তি বাঁচাতে চায়, মসজিদকে বাঁচাতে চায়, কবরস্থানকে বাঁচাতে চায়, ঈদগাহকে বাঁচাতে চায়, সত্যিকার অর্থে যদি তিনি মামলা করে থাকেন তার ডায়েরি নাম্বারটা প্রকাশ্যে আসুক। যতদিন না প্রকাশ্যে আনছে মমতা ব্যানার্জিকে আমরা প্রতারক, মিথ্যাবাদী ছাড়া আর কিছুই বলবো না। অসুবিধা লাগবে নাকি? মিথ্যাবাদীকে মিথ্যাবাদী বলবো। যদি কারো অসুবিধা লাগে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে একটা আইনত মামলা করে দিতে বলবেন। শুধু মানুষকে মিসগাইড করছে। সাথে সাথে এটাও বলেছে আপনাদের যে বিধানসভায় রেজুলেশন পাস করেছে, আপনার মমতা ব্যানার্জির নাটকটাকে একটু ধরতে হবে। আমি একটু ধরে ফেলেছি বলে আমাকে আটকানোর চেষ্টা চলছে। বিজেপি 77টা এমএলএ আছে পশ্চিম বাংলায়, কোনো জায়গায় অবজারভার নাই। ভাঙড়ে কেন অবজারভার দিতে হচ্ছে? ভাঙড়ের বিধায়ক মুসলিমের অধিকার নিয়ে যেমন কথা বলে, দলিতের অধিকার নিয়ে কথা বলে, আদিবাসীর অধিকার নিয়ে কথা বলে, শিক্ষার কথা বলে, স্বাস্থ্যর কথা বলে, সরকারি কর্মচারীদের ডিএর কথা বলে, সরকারি কর্মচারী পুলিশ 8 ঘন্টার বেশি কেন ডিউটি করবে এই আওয়াজ তুলে, সুতরাং ওদের অসুবিধা হয়ে যাচ্ছে। ভাঙড়ের বিধায়ক যদি ওই মন্দির মসজিদের রাজনীতি করত, ওই সাম্প্রদায়িক রাজনীতি করত, তাহলে হয়তো আমাকে ওদের নিয়ে অসুবিধা হতো না। আমি ওদের বাইরে গিয়ে মানুষের অধিকারের কথা বলছি, পরিযায়ী শ্রমিকের কথা বলছি, ছাত্র যুবর কথা বলছি, কৃষকের কথা বলছি, মহিলার অধিকারের কথা বলছি, ছাত্রদের শিক্ষার কথা বলছি। ওই জন্যই আমার উপরে ওদের গোসা হয়ে গিয়েছে, আমাকে ওরা আটকানোর চেষ্টা করছে। তাই বন্ধুগণ, ওদের নাটকটা একটু আপনারা জেনে যাওয়া দরকার, কিভাবে ওরা মানুষের সাথে নাটক করে একটু আপনাদের জানা দরকার। আপনারা জানলে অবাক হবেন, যখন বিল ছিল তখন 2024 সালে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল ছিল 2024, তখন বিধানসভায় রেজুলেশন পাস করিয়েছিল। যখন আইনে পরিণত হলো তখন আর কিন্তু বিধানসভা এটা নিয়ে চর্চা করছে না। আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান হয়েছে, আমার যতটুকু সংসদীয় জ্ঞান হয়েছে, যে কোনো বিলের রেজুলেশন নিলে বিলকে আটকানো যায় না, কিন্তু আইনকে চ্যালেঞ্জ করে রেজুলেশন নিলে ওটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করলে ওটা কার্যকারী অনেক সব থেকে বেশি হয়। তাই মমতা ব্যানার্জি মুসলমানদেরকে বোকা বানানোর জন্য, বিজেপির ভালো গুড লিস্টে থাকার জন্য যখন বিল হলো তখন রেজুলেশন পাস করালো, আইন হয়ে যাওয়ার পরে আর বিধানসভায় ওয়াকাফের রেজুলেশন পাস করাচ্ছে না। কিন্তু বিলটা কোনো চ্যালেঞ্জে কাজ হবে না। যখন আইন হয়েছে যদি রেজুলেশন পাস করায়, সেই রেজুলেশনটা নিয়ে সুপ্রিম কোর্টে গেলে এই আইনটা ধাক্কা খেতে কি গো পারে। আর ধাক্কা খেলে কার অসুবিধা হবে? কার হবে?
এটা জোরে বলুন না, বিজেপির হবে। বিজেপির অসুবিধা হোক মমতা ব্যানার্জি কোনোভাবেই চাইবে না। তাই আপনাদের বলবো, আপনাদের সাথে যারা বেইমানি করলো, দ্বিচারিতা করেছে, এর জবাব দিতে হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলুন, একটু হাত তুলে দেখান, হাত তুলে দেখান। 2026 হাতটা তুলে রাখুন। 2026 নির্বাচন আসছে। মমতা ব্যানার্জিকে এই মাদ্রাসা মসজিদ ঈদগাহ নিয়ে যখন আন্দোলনের কথা বলেছিলাম, তখন দিল্লির যাওয়ার নিদান দিয়েছে। 2026 আসছে, আমরা কোথায় যাওয়ার নিদান দেব? আমরা এখন কোথায় যাওয়ার নিদান দেব? এই দূরে যারা আছেন কোথায় যাওয়ার নিদান দেব? দিল্লিতে যাওয়ার নিদান দেব তো নাকি? আমরা যখন মাদ্রাসা বাঁচানোর কথা ভাবছিলাম, মসজিদ বাঁচানোর কথা ভাবছিলাম, আপনারা এখানটা এত ভিড় করে আছেন কি জন্য? মুসা উপরে চলে আসো, তুমি উপরে আসো, ওখানে ভিড় করে আছো কেন? এখানে এইখানটা বলেছিলাম পুরো ফ্রি জোন রাখার জন্য। বসো এখানে বসো, ভলেন্টিয়ার বেশি জাম করে ফেলছে তো। আমরা যখন মাদ্রাসা মসজিদ বাঁচানোর কোন ভাবছিলাম, মমতা ব্যানার্জি তখন আমাদের কি বলেছে, দিল্লি গিয়ে আন্দোলন করো। কত বড় মিথ্যুক বলুন তো এই দল। এরা আপনাকে আমাকে বলছে এটা দিল্লি থেকে পাস হয়েছে, দিল্লি গিয়ে আন্দোলন করো। এসআইআর যে হবে আমাদের রাজ্য, এটা কোথা থেকে বলা হয়েছে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছেন, তার সদর দপ্তর কোথায়? দিল্লিতে। তাহলে এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন করতে তৃণমূলের কোথায় যাওয়া দরকার ছিল? হ্যাঁ বলুন, তা করেনি, এরা এখানেই করছে। কিন্তু আপনার মসজিদের বাঁচানোর আন্দোলন আপনি করতে গেলে দিল্লি যাওয়ার নিদান দিচ্ছে। তবে এই তৃণমূলের আমলে শুধু মসজিদের জায়গা অসুরক্ষিত নয়, একটু খোঁজ নিয়ে দেখুন আমার হিন্দু সমাজের ভাইদেরকে, বাপেদেরকে, মায়েদেরকে, এই তৃণমূলের আমলে দেবদেবীর নামে যে উৎসর্গকৃত যে সম্পত্তি আছে, এই তৃণমূল লুট করে খাচ্ছে। ঠিক যে ধরনের ফিরহাদ হাকিম সাহেব ওয়াকাফ সম্পত্তি চোর, মন্ত্রীর নাম কি গো? জোরে বলুন। ওয়াকাফ সম্পত্তি লুটে খাচ্ছে যেভাবে ফিরহাদ হাকিম সাহেব এই অভিযোগ আছে, খোঁজ নিয়ে দেবে, দেখবেন দেব দেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করেছিল সেটাও এই তৃণমূলের আমলে লুট করে খাচ্ছে এই তৃণমূলের নেতারা। খোঁজ নিয়ে দেখুন আপনারা, যে জাহের থানের সম্পত্তি, গরম থানের সম্পত্তি, গুরুদুয়ারার সম্পত্তি, গির্জার সম্পত্তি এই তৃণমূলের আমলে লুট হয়ে যাচ্ছে। তাই বন্ধু জাগ্রত হতে হবে। শুধু মসজিদের জায়গা বাঁচানোর লড়াই নয়, মন্দিরের জায়গাও আমাদের বাঁচাতে লড়াই করতে আসতে হবে, ঈদগার জায়গা বাঁচাতে লড়াই করতে আসতে হবে। দেবদেবীর নামে যে সম্পত্তি উৎসর্গ করেছে সেইগুলো উদ্ধারের লড়াই আমাদেরকে করতে হবে।
জাহের থানের সম্পত্তি, গরম থানের সম্পত্তি, গির্জার সম্পত্তি, গুরুদুয়ারার সম্পত্তি যেগুলো লুট হয়ে গিয়েছে, আগামী দিনে আমরা ক্ষমতায় আসলে সম্পত্তি উদ্ধার করে গির্জার সম্পত্তি গির্জাকে বুঝিয়ে দেব, আপনার গরম থান জাহের থানের সম্পত্তি তাদেরকে বুঝিয়ে দেব, দেবদেবী নামে যে সম্পত্তি আছে সেইগুলো উদ্ধার করে তাদের সেবায়েতের হাতে তুলে দেব, ওয়াকাব যে সম্পত্তি আছে সেগুলোকে উদ্ধার করে মোতোয়াল্লি ওয়াকাব বোর্ডের হাতে তুলে দেব। না শুধু মসজিদের জায়গার জন্য লড়াই করবেন কি গো? হ্যাঁ, প্রত্যেকটা ধর্মস্থানের সম্পত্তি উদ্ধারের লড়াই আমরা একসাথে করব তো নাকি? আমাদের মধ্যে এটা ভাগ করার চেষ্টা করছে, আমরা ওরা করার চেষ্টা করছে। এখানে একটা স্কুলের নাম লেখা আছে, দেখুন, কেন্দুয়া এফবি স্কুল। আমাদের মধ্যে আমরা ওরা করে কি হচ্ছে জানেন? কবে স্কুল বন্ধ খোলা থাকে সেটাই এখন দুষ্কর, সবসময় স্কুল বন্ধ। এটা ভালো করছে না, আপনার আমার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে, এটা মাথায় রাখবেন। কিন্তু প্রাইভেট স্কুলে নেতাদের ছেলেরা পড়ে, আপনার ছেলেরা প্রাইভেট স্কুলে পড়ানোর মতো সমর্থ নাই, আপনার বাচ্চাটা স্কুলে যায়, সেই স্কুলটা বন্ধ রাখছে। যাক, হিন্দু মুসলমানের মধ্যে আপনাকে আমাকে লড়িয়ে দিতে চাইছে, আপনার আমার ইস্যু হিন্দু মুসলমান করতে চাইছে, কিন্তু আপনার আমার আওয়াজ তোলা দরকার ছিল এই স্কুলে কেন টিচার নাই। আগামীকাল গিয়ে দেখবেন স্কুলে যত রেজিস্টার আছে খুলে দেখবেন, যত ছাত্র আছে তার অনুপাতে আপনি শিক্ষক পাবেন না। কিন্তু এখানে কেন্দুয়ার মানুষ, কে হিন্দু চৈতা অঞ্চলের মানুষ, বসিরহাট উত্তরের মানুষ, কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নাই, প্রশ্ন করা দরকার 2012 সাল থেকে 2024 সাল পশ্চিম বাংলায় কেন 25,000 প্রাইমারি স্কুল বন্ধ হলো? এ জবাবটা মমতা ব্যানার্জিকে দিতে হবে, এ জবাবটা অভিষেক ব্যানার্জির পিসিকে দিতে হবে। কারণ ওই যে 25,000 স্কুল বন্ধ হয়েছে, আপনাদের জেনে রাখা দরকার, ওই স্কুলগুলোতে কোনো নেতার ছেলেরা পড়ে না, কোনো বড় নেতার ছেলেরা পড়ে না, ওই স্কুলগুলোতে আপনার আমার বাড়ির ছেলেরা পড়ে, যারা দিন আনে দিন খায়, যারা ডেলিভারের কাজ করে, যারা ভ্যান চালায়, যারা রিক্সা চালায়, যারা চাষবাস করে, যারা আপনার ঠেলা নিয়ে ব্যবসা বাণিজ্য করে, ছোট ছোট দোকান লাগায়, তাদের ছেলেরা ওখানে পড়াশোনা করে। যার পরিবার দিন গেলে 300 টাকা ইনকাম করতে কষ্ট হয়, তাদের পরিবারের ছেলে মেয়েগুলো ওই স্কুলগুলোতে পড়তো। আর রাজ্য সরকার সুকৌশলে শিক্ষিত হতে আমাদের পিছড়ে বর্গের ছেলেদেরকে না দেয়, সেই প্ল্যান পরিকল্পনা করে 25,000 স্কুল বন্ধ করে দিয়েছে। ওর ইফেক্ট কার উপরে পড়বে ভাই? তখন কি দেখে বলবে নাকি কে হিন্দু কে মুসলমান? দেখে বলবে? আচ্ছা বলুন, যারা ভ্যান চালায় কি হিন্দু কে মুসলমান আমরা কোনোদিন ভাগ করেছি? কৃষকের মধ্যে হিন্দু মুসলমান ভাগ করেছি? দিন আনে দিন খায় যিনি, তাদের মধ্যে আমরা হিন্দু মুসলমান ভাগ করেছি? ওয়াকাফ নিয়ে আমরা চিন্তিত।
কিন্তু অ্যাকচুয়াল ওয়াকফটা কেন কাটতে চাইছে? ওয়াকফটাই কি ওদের আসল লক্ষ্য, না মুসলমানদেরকে আক্রমণ করা আসল লক্ষ্য? এদের লক্ষ্য একাধিক। প্রাইম প্রপার্টিগুলো দখল নিতে হবে। যে প্রাইম প্রপার্টিগুলো কেন দখল নিতে চাইছে? কুতুব ভাই, তুমি দিয়েছো ওটা? প্রাইম প্রপার্টিগুলো যত পুরাতন শহর আছে ভারতবর্ষের, সেই পুরাতন শহরগুলোকে যদি আপনারা দেখেন, সেই শহরগুলোকে দেখলে দেখা যাবে 10টা 15টা 20টা যদি ভালো ভালো প্রপার্টি সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলোর মধ্যে দু চারটে ওয়াকফ সম্পত্তি আছে। এইরকম ইচ্ছা করে চাইলেও তো কেড়ে নিতে পারে না। সেই জন্য বাবুদের পছন্দ হয়েছে ওই ভ্যালুয়েবল প্রপার্টিগুলো দখল করতে হবে। সেই জন্য তারা আইনের বেড়া জালে নিজের মতো করে আইন তৈরি করে কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। বাবু, আইনের বেড়া জালে আইন এমন তৈরি করেছে সংখ্যার জোর দেখিয়ে, সংবিধানের আর্টিকেল 14, আর্টিকেল 15, আর্টিকেল 26, আর্টিকেল 300/A একাধিক ধারাতে আক্রমণ চালিয়েছে। লক্ষ্যটা কি? আজকে ভ্যালুয়েবল প্রপার্টিগুলোর মধ্যে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি আছে, সহজেই দখল করে নেবে। কালকে গির্জার সম্পত্তি থাকলে দখল করার চেষ্টা অপচেষ্টা চালাবে। তারপরের দিনে আপনার গুরুদুয়ারার সম্পত্তিতে হাত লাগাবে, তারপরে জাহের থান গরম থানের সম্পত্তিতে হাত লাগাবে, তারপরে এরা হিন্দু ভাইদের দেবদেবীর সম্পত্তিতে এরা হাত লাগাবে। এদের আস্তে আস্তে এরা জমি আঙরদের নজরে এই ভ্যালুয়েবল প্রপার্টিগুলো পড়েছে, এগুলোকে কাড়ার ওরা চেষ্টা করছে। যখন এই আইন বিল ছিল আমাদের রাজ্যে, আমরা বেশ প্রতিবাদ করেছি, আমরা এই ধরনের অধিকার সমাবেশ করেছি, আলোচনা সমাবেশ করে বারবার তুলে ধরেছি কোন কোন আর্টিকেলে ওয়াকফ সম্পত্তিগুলোর উপরে আক্রমণ করছে, কেড়ে নিতে চাইছে, সে কথাগুলো বলেছিলাম। কিন্তু আমরা দেখলাম আইন বিল আইনে পরিণত হলো সংখ্যার জোর দেখিয়ে এমপি বেশি ছিল, বিল আইনে পরিণত হলো। তারপরে আমরা কি দেখলাম, যখন আইনে পরিণত হয়েছে আমাদের রাজ্য সরকারের কোনো উচ্চবাচ্য নাই, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলাম।